দিদি, আমাদের মেয়ে খুব পছন্দ হয়েছে, কিন্তু একটা শর্ত আছে, আমাদের বাড়িতে রিল বানানো অ্যালাউ নেই।
কিন্তু মা।
তুই চুপ কর।
ঠিক আছে দিদি, আমার মেয়ে বিয়ের পর রিল বানানো ছেড়ে দেবে।
ওগো লজ্জাবতী, আমি রূপবতী।
এইসব কি?
ওগো মা, বিয়ের পরে তো রিল বানাতেই পারবো না, তাই এখন বানিয়ে নিচ্ছি।
এই গিলাসটা আবার এখানে কে রাখলো? বোমা, এই লক্ষ্মী মন্ত্র বউ, আজকেও গ্লাসটা এখানে, কি ব্যাপার?
মা, ভাত বসিয়েছি, আর কি করব?
মাছ এনেছি, মাছের ঝোল করো।
আচ্ছা ঠিক আছে।
বৌমা, তোমাকে না বিয়ের আগে বলেছিলাম যে এই বাড়িতে রিল বানানো যাবে না, তুমি তারপরেও?
ভুল হয়ে গেছে মা, ভুল হয়ে গেছে, এরকম ভুল আমি আর করব না। এবার থেকে মনে করে দরজায় গ্লাস রাখবোই।